নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্পঞ্জি রসগোল্লার recipe. এই রেসিপিটি ঘরে কিভাবে পারফেক্টভাবে বানাতে পারবেন আমি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, আপনারাও ঘরে পারফেক্ট রসগোল্লা বানাতে পারবেন। এই রসগোল্লা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গরুর দুধ। আপনারা চাইলে যে কোনো ফুল ফ্যাট Milk ও নিতে পারেন। আমি এই দুধটাকে ছানা কাটা ছানা কাটাবো। ছানা কাটানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি Vinegar. আমি Vinegar নিয়ে নেব এক চামচ, তার সঙ্গে মিক্স করে দেবো নর্মাল জল দু তিন চামচের মতো। আমি এই Vinegar জলটা দিয়ে ছানা কাটাবো। আপনারা চাইলে লেবুর রস কিংবা ছানা কাটানোর পাউডার বা ছানার জল দিয়ে আপনারা ছানাটা কাটাতে পারেন। আমার দুধটা এখন ভালোভাবে ফুটানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এখন আমি এখানে ভিনিগারের জলটা দিয়ে দেব। ভিনিগারের জলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই যে দেখুন কি সুন্দর ছানা কেটে গেছে। ছানাটাকে কিন্তু গরম ছানার জলের মধ্যে বেশিক্ষণ রাখবো না, আমি ছানাটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, যাতে ভিনিগারের যে এক্সট্রা গন্ধটা ওটাও চলে যায়। এই যে আমি ছানাটাকে জল দিয়ে ধুয়ে নিয়ে এইভাবে একটা ঝাঁঝরির মধ্যে রেখে দিয়েছি। এখন আমি একটা শক্ত পাথর ওর উপরে চাপা দিয়ে দেবো, যাতে ছানার এক্সট্রা জলটা নিংড়ে যায়। আপনারাও আমার পুরো ভিডিওটা নোটিস করুন, আপনারাও ঘরে এই রেসিপিটি পুরো পারফেক্টভাবে বানাতে পারবেন। এই যে এখানে আমি নিয়ে নিয়েছি একটু চিনি, আর ফ্লেভারের জন্য নিয়ে নিয়েছি চার ছটা এলাইচি। আমি এইখানে চিনিটা এবং ইলাইচিটাকে একটা পাউডার বানিয়ে নেব। খালি ইলাইচিটা যেহেতু পাউডার হতো না, তাই আমি সামান্য একটু চিনি মিশিয়ে নিয়েছি। আপনারাও চিনি মিশিয়ে এলাইচির চার ছটা দানা দিয়ে আপনারাও এইভাবে পাউডার বানাবেন, পুরো আরামসে পাউডার বেনে যাবে। এই যে আমার এখানে দশ পনেরো মিনিট পর ফিরে এসেছি। ছানার যে এক্সট্রা যে জলটা ছিল জলটা নিংড়ে গেছে। আমি এখন এরকম একটা থালার মধ্যে ছানাটাকে নিয়ে নেব। দেখুন ছানাটা কি সুন্দর হয়েছে। এখন আমি ছানাটাকে ভালোভাবে মেখে নিব। আমি ছানাটাকে কিন্তু খুব বেশি প্রেস করব না, খুব বেশি প্রেস করলে কিন্তু ছানার যে এক্সট্রা ফ্যাট বা ঘিটা ওটা বের হয়ে যাবে। ওইটা কিন্তু যদি বের হয়ে যায়, ছানার যে ঘিটা ওইটা যদি বের হয়ে যায় কিন্তু মিষ্টিগুলো শক্ত শক্ত হবে। আমি এইভাবে হাতের হাতের তালুর সাহায্যে এইভাবে প্রেস করে করে ছানাটাকে ভালোভাবে মেখে নেব। এই যে আমার মাখা হয়ে গেছে, দেখুন পুরো থালাটা পুরো ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এর থেকেই বোঝা যায় যে ছানাটা মাখা হয়ে গেছে।
এখন আমি বাইন্ডিংয়ের জন্য নিয়ে নেব ছোট চামচের আধা চামচের মতো ময়দা, নিয়ে নেব একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে মিষ্টিটা কিন্তু জালিদার হয়। নিয়ে নেব একটু সুজি, পাউডার করে রাখা চিনি এবং এলাচের গুঁড়োটা দিয়ে দেব। এখন আমি এখানে নিয়ে নিয়েছি বেকিং পাউডার, এক চুটকি বেকিং পাউডার দিয়ে দেব। আর দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু মিষ্টির যে একটা ছানার যে কাঁচা গন্ধ থাকে ওই গন্ধটা থাকবে না, আর খুব সুন্দর টেস্টও হবে। এখন আমরা শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। শুকনো উপকরণগুলো এখন ওই ছানার মধ্যে ঢেলে দেবো। ছানার মধ্যে ঢেলে ভালোভাবে মেখে নিব আমরা। এই যে আমি সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি এই ছানাটার থেকে বল বানিয়ে নেব। আমি একটা নর্মাল সাইজের, আপনাদের যার যেরকম পছন্দ ওই রকম শেপের বানিয়ে নিতে পারেন। আমি এই যে দেখুন আমার কি সুন্দর হয়েছে, একটুও কিন্তু ক্র্যাক নেই। যদি কিন্তু ছানার বলের মধ্যে ক্র্যাক থাকে তাহলে কিন্তু চিনি শিরার মধ্যে দিলে ওইখান থেকেই ভেঙে যাবে, ক্র্যাকগুলোর থেকেই ভাঙা শুরু করবে। তাই আপনাদের যদি ক্র্যাক থাকে তাহলে আবার হাতের তালুর সাহায্যে ভালোভাবে মথে আবার কিন্তু ছানার বলগুলো বানাবেন। আমি একে একে সবগুলো ছানার বল বানিয়ে নিয়েছি। আমি এখানে এক কিলো দুধ নিয়েছিলাম, এক লিটার দুধে আমার আঠাশটা ছানার বল হয়েছে। এখন আমি জল গরম করে নিব। এই যে জল ফুটে গেছে, আমি একটা পাত্রে জলটাকে ঢেলে রেখে দেব। এখন আমি চিনি এখানে বানিয়ে নেব।
এই যে এখানে।
চিনি শিরাটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চিনি। আমি একটা বড় বাটিতে এক বাটি চিনি নিয়েছি। আমি যে বাটিতে চিনি নিয়েছি ওই বাটিরই তিন বাটি দিয়ে দেব জল। এক ভাগ চিনি থাকলে তিন ভাগ থাকবে জল। এই যে এখন আমি চিনিটাকে ভালোভাবে মিশিয়ে দিব।
চিনিটা ভালোভাবে মিশে গেছে। এখন আমি এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার আর নিয়ে নিয়েছি নর্মাল দুধ। দুধ দিলে ছানা চিনির জলের মধ্যে যে নোংরা থাকবে সেটা বের হয়ে আসবে, আর কর্নফ্লাওয়ার দিলে মিষ্টিগুলো কিন্তু পুরো সাদা ধপধপে হয়। তাই এখানে কর্নফ্লাওয়ার আর দুধকে আমি ভালোভাবে মিক্স করে নেব। এই যে চিনির রসটা ফুটে গেছে, এই সময় কিন্তু আমি কর্নফ্লাওয়ার আর দুধের যে ঘোলাটা, ওই ঘোলাটাকে ঢেলে দেবো। ঢেলে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন, কর্নফ্লাওয়ারের দুধের ঘোলাটা ঢেলে দেওয়ার পর কিন্তু নোংরাগুলো উপরে ভেসে উঠছে। এই যে দেখুন, নোংরাগুলো উপরে ভেসে উঠেছে। আমি এগুলোকে ছেঁকে করে ফেলে দেব। এখন আমি একে একে ছানার বলগুলো চিনি শিরার মধ্যে সবগুলো দিয়ে দেব। আমার সবগুলো ছানার বল দেওয়া হয়ে গেছে। আমি এরকম একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য ছেড়ে দেবো। আমি কিন্তু হাই ফ্লেমেই রেখেছি। আবার ফিরে আসছি দশ পনেরো মিনিট পরে। দেখুন, সবগুলো রসগোল্লা কিন্তু ফুলে পুরো ডবল হয়ে গেছে, একটাও কিন্তু ভেঙেও যায়নি। আমি এখানে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। আমি এলাচ গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম চিনি শিরার মধ্যে, তাই আমি এখানে তিন চারটে এলাচকে থেতো করে দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো আবারও পনেরো কুড়ি মিনিটের জন্য। আবারও ফিরে আসছি পনেরো কুড়ি মিনিট পর। দেখুন, ছানার বলগুলো আবারও কিন্তু ফুলে আরও ফুলে গেছে। ছানার রসটা যেহেতু সরি চিনির রসটা যেহেতু মোটা হয়ে আসছে, তাই আমি এখানে আবারও গরম জল দিয়ে দেবো। চিনির রসটা কিন্তু যদি মোটা হয়ে যায় রসগোল্লা কিন্তু শক্ত হয়ে যাবে এবং ভিতরে রসও ঢুকবে না।
আমি আবারও দিয়ে নিলাম গরম জল। আপনারা দেখবেন যদি রসটা মোটা হয়ে আসে তাহলে একটু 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 করে গরম জল দিতে থাকবেন। আমি যে আগে গরম জলটা করে নিয়েছিলাম ওইখান থেকেই আমি একটু একটু করে দিচ্ছি। এখন আমার আমি এই প্রসেসটা করেছি এক ঘন্টার মতো। এখন আমাদের রসগোল্লাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা যারা পুরো প্রথম বানাচ্ছেন তারা বুঝবেন কি করে রসগোল্লাটা হয়েছে। চলুন তারও একটা আমি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি। একটা রসগোল্লাকে এইভাবে নেবেন এবং এক বাটি জল নিয়ে তার নর্মাল জল নিয়ে তার মধ্যে ছেড়ে দিবেন। দেখুন রসগোল্লাটা কিন্তু নিচে পড়ে আছে, উপরে ভাসছে না, তার মানে আমাদের মিষ্টিটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। একটা সার্ভিং বাউলের মধ্যে সবগুলো রসগোল্লাকে ঢেলে নিয়েছি। আমি কিন্তু এটাকে পাঁচ থেকে ছ ঘন্টার জন্য এভাবে ছেড়ে দেব। আমি ফিরে আসছি পাঁচ থেকে ছ ঘন্টা পরে। দেখুন কি সুন্দর হয়েছে। আমি একটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাচ্ছি। দেখুন পুরো ভিতরে কিভাবে চিনির শিরাও ঢুকেছে এবং কতটা সফটও হয়েছে, পুরো দোকানের মতো হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।